আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। আমাদের আসলে ভালো থাকতে দেয় না বাংলাদেশের যে বর্তমান অবস্থা, ভালো কেমনে থাকবেন ভাই? মাত্র 34 টাকার একটা জিনিস, সেটা বাজারে ফার্মেসির দোকানদার বিক্রি করছে 500 টাকা। চিন্তা করেন তাহলে কত গুণ লাভ করতেছে। তো এটা আসলে কি হওয়া উচিত? বাংলাদেশকে মনে করেন লুটে পুটে খাচ্ছে, এরকম একটা অবস্থা। এগুলো কি দেখার কি কেউ নেই? গত কয়েকদিন আগে আমি নিউজে দেখলাম। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। তাহলে ফার্মেসি দোকানে যারা ওষুধ কিনতে যায়, শিক্ষিত মূর্খ সব শ্রেণীর লোকই কিন্তু যায়। আর শিক্ষিত হলেও তারা কিন্তু কে কয়জন ভাই জানে যে এই ঔষধের দাম এত টাকা? খুব কম সংখ্যক মানুষ আছে যে ঔষধের দাম জানে। হয়তো তারপরেও ধরেন যে দুই চারটে ঔষধের দাম জানে, কিন্তু বেশিরভাগই ঔষধের দাম কিন্তু আমরা কেউ জানি না। দোকানদাররা যেটা বলে সেটাই কিন্তু আমাদের দিতে বাধ্য। তো এখন দোকানদার যদি 34 টাকার জিনিস, এটা কিন্তু ধরা পড়ছে 500 টাকা নিছে, কিন্তু যদি 1000 টাকাও নিত, সেটা কিন্তু আমরা দিতে বাধ্য। এগুলো তদারকি আসলে আরও জোরালোভাবে হওয়া উচিত। আমাদের বাংলাদেশ কিন্তু এই জন্যেই আসলে দ্রুত আগোচ্ছে না সামনের দিকে। মানে যারা যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই সিন্ডিকেট করতেছে এবং সেখানেই আপনি ধরেন যে মানে গলা কেটে নিচ্ছে গ্রাহকের, এরকম একটা অবস্থা। তো আশা করি বাংলাদেশ যদি দ্রুত আরও সামনের দিকে এগিয়ে নিতে হয়, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা একা কিন্তু পারবে না। এটা সকলকেই, বাংলাদেশের যতগুলো জনগণ আছে সবাইকেই কিন্তু একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং সবারই একটাই লক্ষ্য থাকতে হবে যে আমাদের দেশ যাতে উন্নত হয়, দেশ যাতে ভালোভাবে চলে, এটা কিন্তু সবারই লক্ষ্য থাকতে হবে। একজন চেষ্টা করতেছে আর সবাই যদি ধরেন যে পেছন দিকে টানে ধরতেছেন, তাহলে কিন্তু দেশ কখনো সামনের দিকে এগিয়ে যাবে না। তো এই জন্য ফার্মেসি কোম্পানি আলা ভাইদের উদ্যত্ত আহ্বান করে বলছি, আপনারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই এই কাজ থেকে আপনারা বিরত থাকবেন। গরিব দুঃখী জনগণ মানুষের, মানে দুঃখী মানুষের গলা কেটে টাকা নিয়েন না ভাই, এ টাকা আপনি খেতে পারবেন না, ঠিক আছে? তো আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, আপনাদেরকে আল্লাহ তাআলা হায়াত দান করুক। আপনারা এ কাজ করেন না। একজন ধরা পড়ছে, বাংলাদেশের সব জায়গাতে কিন্তু এই ঘটনা ঘটতেছে, চলতেছে, এগুলো আসলে করেন না। একজন মানুষ যখন আপনাদের কাছে যায়, সে কিন্তু অনেক কষ্ট বা অনেক বিপদে পড়েই কিন্তু আপনাদের দোকানে যায়। তো দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার এতটুকুই বলার ছিল। তো বাদ বাকিটা আপনারা কমেন্টে বলবেন যে আমি কথাগুলো যে বললাম সেটা আসলে কথাগুলো কি বলা আমার ঠিক হয়েছে না ব্যাঠিক হয়েছে। তো এ সম্পর্কে আপনাদের আরও বিস্তারিত মতামত আপনারা কমেন্টে একটু বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।